চল্লিশের দশক, দেশ তখনও ইংরেজদের ক্ষমতায়। দেশের রাজনৈতিক নেতাদের এক পক্ষ তখন পাকিস্তান প্রস্তাব নিয়ে পড়ে আছে, আরেক পক্ষ তখন কিভাবে ক্ষমতায় আসা যায় সেটা নিয়ে চিন্তায়। ঠিক সেই সময় এক বাঙালি দেশের বাইরে ইংরেজদের বিরুদ্ধে এক সেনাবাহিনী তৈরি করে লড়াই চালিয়ে যাচ্ছে। সেই মানুষটা কোন এক রাতে এ দেশ ছেড়েছিল এক নতুন ভোরের আশায়। তারপর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয় আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ। সেদিন সবাই ছিল, কিন্তু সেই মানুষটা ছিল না। তারপর কেটে গেছে অনেকগুলো বছর, অনেক নেতা এসেছে, অনেক নেতা গিয়েছে, কিন্তু নেতাজি।